বিভিন্ন সিনেমা কিংবা রাজা বাদশার আমলে যে টেলিফোন ব্যবহার করা হতো, লুল্টু ভাইয়ের সংগ্রহশালা থেকে সেই টেলিফোনগুলো আজ আপনাদের দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটি না টেনে কন্টিনিউ দেখতে থাকুন এবং এমন ইন্টারেস্টিং ভিডিও পেতে পেজটি ফলো করে পাশেই থাকুন।
সংরক্ষণ করার, আমার নেক্সট জেনারেশন, আমার ভবিষ্যৎ বংশধরদেরকে দেখানোর জন্য আমি একটা করে রাখার চেষ্টা করেছি। এবং এই টেলিফোন সেটটা আপনি অনেক সিনেমা হলে দেখবেন কানে যাচ্ছে, এভাবে কথা বলছে, সে দূরে টকটক করছে, এটা কেটে যাচ্ছে, আবার টকটক করছে, সে দূরে লাইন পাওয়ার জন্য। এটা হচ্ছে সেই টেলিফোন সেট। তখনকার যে সেটগুলা, তখনকার সেট ছিল এরকম, এই সেট, কিন্তু এইটা কোনো ডায়াল নাই, এটা এই টরে টকটক, এইভাবে টকটক করলে আপনি হচ্ছেন তখন এক্সচেঞ্জ হতো। এক্সচেঞ্জ ধরার পরে এক্সচেঞ্জ বলতো যে আপনি কাকে টেলিফোন চাচ্ছেন, কাদের বাড়ি দেওয়া লাগবে। তখন আপনি হয়তো বলতেন অ্যাডভোকেট শামসুর রহমানের বাড়ি দেন, অথবা এই যে টেলিফোন নাম্বার লেখা আছে 69, সেই নাম্বারে দেন। তখন এক্সচেঞ্জ সেটা টান দিয়ে খুলে, বোর্ডের থেকে খুলে আর একটা লাইনে ঢোকা দিত, সেইখানে যে রিংটা বাজতো। এটা ছিল সেই টেলিফোন সেট। এটা আবার উপজেলা লেভেলে বা জেলা লেভেলে আড়াই প্যাচ, এই আড়াই প্যাচ দেওয়ার পরে, এই আড়াই প্যাচ দেওয়ার পরে তখন রিং বাজতো এক্সচেঞ্জে। এক্সচেঞ্জে ধরার পরে বলা হতো যে অমুক বাড়িতে দেন। এই যে এই টেলিফোনটার নাম্বার 79 বা 89, আসলে খুব অল্প টেলিফোন ছিল একটা শহরে, তখন 89 বাড়িতে তাকে দিয়ে দিত, অথবা আপনি নাম বলতেন অ্যাডভোকেট বা ডাক্তার সাহেবের বাড়ি, তখন দিয়ে দিত। এটা হচ্ছে আড়াই পেসের সেম, আড়াই পেসের আরেকটা আছে আবার, এটা ছিল সাইডের আড়াই পেস, এটা হচ্ছে উপরের আড়াই পেস। এই দেওয়ার পরে রিং বাজলে তখন ধরা হতো, এটা উপরের আড়াই পেস, আড়াই পেস এক্সচেঞ্জ হতো। পরবর্তীতে টিএনটি ধাপে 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 এটার পরে পাশাপাশি আর একটা সেট নিয়ে আসলো, যেটা একটু শক্ত। এই যে এই সেট, এটা কি ঘোরায় ডায়াল করা হতো, এইভাবে ডায়াল করলে সে জায়গায় চলে যেত, আবার ঘুরতে ঘুরতে জায়গায় ফিরে আসতো। আপনি 5901 নাম্বারে ফোন করবেন, 590, এই ওয়ান দেওয়ার পরে, এই ওয়ান দেওয়ার পরে সেখানে রিং বাজতো। মানে এইটা ডায়াল, পরবর্তীতে এই টেলিফোন সেট আসলো। এখানে আপনার পাশাপাশি দুটো সেট দেখতে পাচ্ছেন, কিন্তু দুটো বলে দুই রকম। কারণ হচ্ছে এইটা হচ্ছে সাধারণ পাবলিকের কাছে থাকতো, যে নাইনে করতে ফোনটা দিতেন চলে যেত, আগে তুলে করতে হতো, তোলার পরে ধরার পরে তারপরে ডায়াল করতে হতো। এইটা করতো, এইটা হচ্ছে নর্মাল সাধারণ জনগণের থাকতো। এইটা থাকতো আমাদের অফিসার, জেলা লেভেল ডিসি সাহেবের, এসপি সাহেবের নাম্বার, বড় বড় অফিসার যাদের, তাদের নাম্বার থাকতো। প্রথমে রিংটা আপনি করতেন, আসার পরে তার পিএ, যে বসের সেক্রেটারি পিএ ধরতো, ধরার পরে বলতো হ্যালো জি স্যার কাকে চাচ্ছেন, তখন ডিসি স্যারকে চাচ্ছেন বা কোনো একটা বড় অফিসারকে চাচ্ছেন, তখন স্যার একটু ধরেন আমি একটু দেখি। তখন এই লালটা চেপটা দিয়ে স্যারের কাছে বলতো স্যার অমুক স্যার ফোন করছে, আপনি কি যাচ্ছেন, দেওয়া যাবে? উনি যখন রাজি হতেন তখন এই সবুজটা টিপে দিত, দিলে লাইনটা অটো চলে যেত। তালা দেওয়া থাকতো, তখন আমি ঘোরাতে গেলে বেঁধে যেত।
তখন টেলিফোনের এত ডিমান্ড ছিল, একটা কল করলে অনেক টাকা আসতো। তা তখন এই যে আটকায় যেত, এই চাবিটাতে খোলার পরে লোকে করতে পারতো। প্রত্যেকটা টেলিফোন চাবি দিয়ে রাখতো। ওই যে ওই একটা দেখেন, ওই সেটটা তালা দিয়ে। এটা পরে আসলো PBX। এটা হলো PBX, অনেক কটা নাম্বার সেট করা যেত। আপনি যে নাম্বারে একে একটা নাম্বার সেট করেছেন, একে চাপলে সে বাড়িতে চলে যেত, দুইয়ে চাপলে সে বাড়িতে চলে যেত, অটো চলে যেত। পরবর্তীতে ফ্যাক্স মেশিন, এখন ফ্যাক্স মেশিন চলে আসে, চলে গেছে, উঠে গেছে। তখন এই টেলিফোন করে ফ্যাক্স করলে কাগজটা আপনি যে পাঠাতাম সেটা প্রিন্ট হয়ে আসতো। এগুলো হচ্ছে ওয়্যারলেস সেট, এটা দুটো থাকতো, ওয়্যারলেসে কথা বলতো। ওইটা থাকতো বাসায়। আর এইটা নিয়ে রাস্তায় কথা বললে তখনকার লোকরা তাকায় দেখতো, ওরে বাবা কথা বলছে এখানে এসে, তার নেই, কোনো কিছু নাই। এটা ছিল ওয়্যারলেস। এটা একটা কিলোমিটার ভাগ ছিল যে 1 কিলোমিটার বা 2 কিলোমিটার আমি পাবো। কিন্তু এখন তো আমরা সবাই মোবাইল ব্যবহার করি, এটা কোনো দামই নেই, অস্তিত্ব নেই। এই এন্টিনার মাধ্যমে আমার ওইটার সাথে কাজ হতো।